আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি তৈরি করব ফুলকপির ভীষণ মজার একটি রেসিপি। শীতের শীতের সন্ধ্যায় চার সাথে ফুলকপির পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই গরম পানির মধ্যে সবগুলো ফুলকপি দিয়ে দেব। ফুলকপি একটু ভাপিয়ে নিলে ফুলকপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। সবগুলো ফুলকপি আমি দিয়ে দিলাম। এখন আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচের কম একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। একটু ভাপিয়ে নিলে হয় কি, দেখা যায় যে একটু পোকামাকড় যদি ফুলকপির মধ্যে থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ আমি ভাপাবো না, জাস্ট দুই মিনিট একটু ভাপিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট আমি ফুটিয়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আমার ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি ফুলগুলো ফুলকপিগুলো উঠিয়ে নেব। বেশি ভাপানো যাবে না, তাহলে কিন্তু ফুলগুলো ভেঙে যাবে, তখন রেসিপিটা ভালো হবে না। সবগুলো ফুল আমি উঠিয়ে নিলাম। ফুলগুলো কিন্তু আস্তে আস্তে আছে। ফুলকপিটা বেশিক্ষণ ভাপালে ফুল ভেঙে যাবে, তখন খেতে ভালো হবে না, রেসিপিটা বানাতেও ভালো হবে না। তো বন্ধুরা, এদিকে এটা ঠান্ডা হতে থাক। এখানে আমি একটা পেস্ট বানাবো। এখানে আমি হাফ কাপ পরিমাণ musur dal আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। musur ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমি তিনটা কাঁচামরিচ নিয়েছি আর তিন কোয়া রসুন নিয়েছি। এটাকে আমি এখন পাটায় বেটে একটা বেটার বানাবো। তো বন্ধুরা, এগুলো আমি বেটে নিয়ে ফিরে আসছি, আমার সাথেই থাকুন। বন্ধুরা, ডালগুলো আমি খুব সুন্দর করে পাটায় বেটে নিয়েছি। চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমি পাটায় বেটেছি। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে বুঝে দিবেন, তবে একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচের কম একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব, এখানে আমি চার টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিব। চাইলেও কিন্তু এখানে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা কিন্তু দিলে খুবই মুচমুচে হয়, আবার এই চাউলের গুঁড়াটা দিলেও কিন্তু খুবই মুচমুচে হয়। এখানে আমি তিন টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি, যদি প্রয়োজন হয় তখন আর এক টেবিল চামচ আমি দেব, এখানে রেখে দিলাম। তো বন্ধুরা, এই বেটারটা আমি খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেব। আমি অল্প অল্প করে পানি দিব আর বেটারটা মেশাবো। বেশি করে যদি প্রথমে পানি দিই তাহলে কিন্তু বেটারটা পাতলা হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে দিব। চাউলের গুঁড়াটা দিলে কিন্তু খুবই মচমচে হয়, খেতে খুবই ভালো লাগে। এই বেটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার একদম ঘন করা যাবে না, এই রকম করে তৈরি করতে হবে। তবে আমার আরেকটু পরিমাণ পানি লাগবে। এখানে আর চাউলের গুঁড়া লাগবে না, তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমার হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি বেটারটা। যত বেশি মেশানো যাবে ততই কিন্তু বেটারটা খুবই ভালো হবে মাখানো। খুব সুন্দর করে মাখানো আমার হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপির মধ্যে এই বেটারটা দিয়ে দেব। আমি হাত দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। এভাবে আস্তে আস্তে একটু খেয়াল করে মিশাতে হবে যাতে করে ফুলকপিগুলো ভেঙে না যায়। আমি কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এগুলো আমি এখন তেলে ভেজে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব পাকোড়াগুলো। এভাবে সবগুলো পাকোড়া আমি এর মধ্যে ভেজে নেব। সব কপি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এক পাশ লাল করে নেব, তারপর আবার উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। যদি চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিই উপর দিকে লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে তখন ভালো লাগবে না। সেই জন্য চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে ভেজে নেব। এরপরে আমি পাকোড়াগুলো উল্টিয়ে দেব। এক পাশ হয়ে গিয়েছে, একটু লাল কালার হয়েছে, একটু লাল কালার কিন্তু হয়েছে। পাকোড়াটা বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো একটু উল্টিয়ে দিলাম। এখন এই পাশটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু ফুলকপিগুলো উঠিয়ে নেব। সুন্দর করে আমি এ পাশ ও পাশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে বুঝতে পারছেন। দেখুন আওয়াজ শুনে। বাকি সবগুলো সেম এভাবেই ভেজে নেব। বাকি ফুলকপিগুলো এভাবে আগের মতো করে সবগুলো আমি ভেজে নেব। বন্ধুরা সেম ভাবে কিন্তু আমি পরের ব্যাচটা এভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। চাইলে এর চেয়ে একটু বেশি কড়া করেও ভাজতে পারেন, আবার একটু কম করেও ভাজতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু কড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নেব।
চুলাটা অফ করে দিলাম। তো বন্ধুরা, সবগুলো পাকোড়া কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগবে। সন্ধ্যায় এরকম একটা নাস্তা হলে আর কিছুই লাগবে না। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।